হলুদ হল গাছের শিকড় থেকে প্রাপ্ত এক প্রকারের মশলা। ভারত, বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন দেশের রান্নায় এটি ব্যবহার করা হয়। সঠিক পদ্ধতিতে হলুদের চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। তাই চলুন জেনে নেওয়া যাক হলুদের সঠিক চাষ পদ্ধতি। জমি ও মাটি নির্বাচন। সব ধরনের মাটিতে হলুদ চাষ করা যায়, তবে দোআঁশ ও বেলে দোআঁশ মাটি হলুদ চাষের জন্য উত্তম। বীজ বপন। চৈত্র মাস কন্দ লাগানোর উপযুক্ত সময়। সাধারণত পনেরো থেকে বিশ গ্রাম ওজনের একটি এক থেকে দুটি ঝুড়ি বিশিষ্ট কন্দ লাগাতে হয়। পঞ্চাশ সেন্টিমিটার দূরে দূরে সারি করে পঁচিশ সেন্টিমিটার দূরে দূরে পাঁচ থেকে সাত সেন্টিমিটার গভীরে কন্দ লাগাতে হয়। প্রতি হেক্টরে আড়াই হাজার কেজি কন্দ প্রয়োজন হয়। কন্দ লাগানোর পর ভেলি করে দিতে হয়। জাত পরিচিতি। ডিমলা ও সিন্দুরি নামে বাংলাদেশের দুটি জাত রয়েছে। ডিমলা জাতীয় স্থানীয় জাতের তুলনায় তিনগুণ ফলন বেশি দেয়। সার প্রয়োগ ও ব্যবস্থাপনা। জমির উর্বরতার উপর সারের পরিমাণ নির্ভর করে। সাধারণত প্রতি হেক্টরে সারের পরিমাণ হল গোবর চার থেকে ছয় টন, ইউরিয়া দুইশো থেকে দুইশো চল্লিশ কেজি, টিএসপি একশো সত্তর থেকে একশো নব্বই কেজি, এমওপি একশো ষাট থেকে একশো আশি কেজি, জিপসাম একশো পাঁচ থেকে একশো বিশ কেজি ও জিঙ্ক সালফেট দুই থেকে তিন কেজি। জমি তৈরির সময় সমুদয় গোবর, টিএসপি, জিপসাম, জিঙ্ক সালফেট ও আশি কেজি এমওপি সার মাটির সাথে মিশিয়ে দিতে হয়। কন্দ লাগানোর পঞ্চাশ থেকে ষাট দিন পর একশো থেকে একশো বিশ কেজি ইউরিয়া ভেলি হালকাভাবে কুপিয়ে প্রয়োগ করে আবার ভেলি করে দিতে হয়। দ্বিতীয় ও তৃতীয় কিস্তির উপরিসার হিসেবে প্রতি হেক্টরে প্রতিবারে পঞ্চাশ থেকে ষাট কেজি ইউরিয়া ও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি এমওপি সার প্রয়োগ করতে হয়। দ্বিতীয় ও তৃতীয় কিস্তির সার সারির মাঝে প্রয়োগ করে কোদাল দিয়ে কুপিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে এবং সামান্য মাটি ভেলিতে দিতে হবে। ফসল সংগ্রহ। সাধারণত লাগানোর নয় থেকে দশ মাস পর পাতা শুকিয়ে গেলে হলুদ সংগ্রহ করা হয়।
প্রতি হেক্টরে পঁচিশ থেকে তিরিশ টন কাঁচা হলুদ পাওয়া যায়। বন্ধুরা, কেমন লেগেছে আমাদের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে আপনাদের মতামত জানাবেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কাছে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাই।